নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে আসন্ন মহাশিবরাত্রির প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠান শুরু করছি। দর্শকগণ, আমরা সবাই জানি যে দু হাজার চব্বিশের আটই মার্চ যে মহাশিবরাত্রি পড়েছে, এই মহাশিবরাত্রি এক দুর্লভ সংযোগ। বাহাত্তর বছর পর এই দুর্লভ নৈসর্গিক সংযোগ শুরু হচ্ছে। এই সংযোগে আপনারা যদি আপনাদের মনোবাঞ্ছিত ফলকে পেতে চান, তাহলে কিছু কাজ আপনাদের অতি অবশ্যই করতে হবে, কারণ বিনা কিছু করে কোনো জিনিস পাওয়া যায় না। দর্শকগণ, আজ আমি বারোটি রাশির জাতক এবং জাতিকারা কিভাবে তাদের মনোবাঞ্ছিত ফল সামান্য মাত্র কিছু অভিষেকের মাধ্যমে করতে পারবেন সে নিয়ে আলোচনা করব। দর্শকগণ, সবকিছু বলার আগে আমার একটাই অনুরোধ, যারা সর্বপ্রথমবার আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। দর্শকগণ, এই দুর্লভ সংযোগ একটি এমনই নৈসর্গিক মৈত্রী নিয়ে এসেছে যা খুবই বিরল। এই দিন চারটি মহাযোগ সিদ্ধ হবে। সর্বপ্রথম শিবযোগ, সর্বার্থ সিদ্ধযোগ, সিদ্ধযোগ, চতুর্গ্রহী যোগ এবং লক্ষ্মী যোগ। এই দিনে যারা কিছু বিধিবিধান মেনে ভোলেনাথের আরাধনা করবেন, ভোলেনাথ অতি অবশ্যই তিনি তাদের মনোবাঞ্ছিত ফল দেবেন। কারণ ভোলেনাথের এই দিন বিবাহ হয়েছিল, অর্থাৎ তিনি এই দিন প্রসন্ন মুদ্রায় থাকেন। আর আপনারা সবাই জানেন যে ভোলেনাথ সামান্য সন্তুষ্ট হলেই তিনি তথাস্তু বলতে দ্বিধাবোধ করেন না বা দেরিও করেন না, সর্বদাই তার দ্বার উন্মুক্ত থাকে। তিনি এই জগৎ কল্যাণের কল্যাণকারী ভগবান।
মনের মধ্যে
কোনো দ্বিধা বোধ না রেখে আপনারা সামান্য কিছু কাজ করে ভগবানের অসীম কৃপা লাভ করতে পারবেন। তো আজ আমি যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনবেন এবং বারোটি রাশির জাতিকারা এবং জাতকরা কিভাবে তাদের মনোবাঞ্ছিত ফল পাবেন সে নিয়ে আমি আপনাদের বলে দিচ্ছি, সেগুলো নোট করে নেবেন। সর্বপ্রথম হচ্ছে যে এই দিন আপনাদের যে সময় নির্ঘণ্ট, অর্থাৎ কোন সময়ে এইগুলো করবেন সেটা বলে দিই। নটা সাতান্ন মিনিট থেকে শুরু হবে এই মহাসংযোগ এবং সেটি শুক্রবার থেকে এবং শনিবার নয়ই মার্চ ছটা সতেরো মিনিট শেষ হবে।
তো এবার বলি কোন কোন রাশির জাতক জাতিকারা কি করবেন। মেষ রাশির জাতক এবং জাতিকারা দুধ এবং মধু মিশিয়ে ভোলেনাথের পুজো করবেন। বৃষ রাশির জাতক জাতিকারা দই দিয়ে পুজো করবেন। মিথুন রাশির জাতক জাতিকারা আখের রস দিয়ে, কর্কট রাশির জাতক জাতিকারা দুধ এবং মধু দিয়ে, সিংহ রাশির জাতক জাতিকারা গুড় দিয়ে, কন্যা রাশির জাতক জাতিকারা আখের রস দিয়ে, তুলা রাশির জাতক জাতিকারা মধু দিয়ে, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তীর্থক্ষেত্রের জল দিয়ে, ধনু রাশির জাতক জাতিকারা দুধ দিয়ে, মকর রাশির জাতক জাতিকারা গঙ্গা জল এবং সঙ্গে স্বামী পাতা মিশিয়ে, কুম্ভ রাশির এরা দুর্বা এবং স্বামী বৃক্ষের পাতা দিয়ে করবেন এবং মীন রাশির জাতক জাতিকারা কেশর মিশ্রিত দুধ দিয়ে ভগবান ভোলেনাথের অভিষেক করবেন। এই প্রয়োগ এতটাই কার্যকরী যে আপনাদের যে কোনো মন অভীষ্টকে পূরণ করতে খুবই সিদ্ধহস্ত। স্বয়ং ভোলেনাথ হলেন অঘোরদানী। তিনি মানুষের সমস্ত ইচ্ছাকে পূরণ করার জন্য বিভিন্ন তন্ত্র মন্ত্রের সৃষ্টি করেছেন। তিনি এই জগতের মানুষের দুঃখ দুর্দশাকে দূর করতে বিভিন্ন তন্ত্র মন্ত্র এবং যন্ত্রের সিদ্ধ প্রয়োগও বলে দিয়েছেন। এর মধ্যে আজ আবার কিছু প্রয়োগ আমি বলে দিচ্ছি, সেগুলো নোট করে নিতে পারেন যারা আপনারা একটু ভালোভাবে এইসব জিনিসগুলোকে বোঝেন। যারা সন্তান প্রাপ্তি করতে চান, তো সন্তান প্রাপ্তি করার জন্য আপনারা দুধ দিয়ে ভগবান ভোলেনাথের অভিষেক করবেন এবং এটি তামার পাত্র দিয়ে তামার পাত্রে দুধ নিয়ে করবেন। যখন করবেন তখন একটি মন্ত্র বলবেন, ওম সকল লৌকিক গুরবে নমঃ, এই মন্ত্রটি বলবেন। এই মন্ত্রটি বলতে বলতে তামার পাত্রে দুধ শিবলিঙ্গের উপর অর্পণ করবেন এবং ভোলেনাথের কাছে সন্তান প্রাপ্তির জন্য আপনারা মনের ইচ্ছা বলবেন। এরপর বলে দিই যে যদি তেজ জ্বর, কারো যদি জ্বর এমন কিছু বিষম জ্বর চলে, দেখবেন অনেক মানুষের জ্বর সারতে সারে না, সেই সব জ্বরকে শান্ত করতে হলে আপনারা জল দিয়ে স্বয়ং ভোলেনাথের উপর অভিষেক করুন এবং তখন বলবেন ওম তম ত্রিলোকি নাথায় স্বাহা, ওম তম ত্রিলোকি নাথায় স্বাহা, এই মন্ত্রটি বলতে বলতে ওই জল অর্পণ করবেন। দ্বিতীয়ত তৃতীয়ত কি করবেন, যদি আপনারা স্থির লক্ষ্মী পেতে চান, অর্থাৎ অচল লক্ষ্মী পেতে চান, যে লক্ষ্মী জীবনও কোনোদিন আপনার কাজ ছেড়ে যাবে না, এমন কিছু পেতে গেলে আপনাদের চাল দিয়ে ভোলেনাথের শিবলিঙ্গের উপর আপনাদের পুজো করতে হবে। যদি পাপ নষ্ট করতে চান তাহলে তিল দিয়ে পুজো করতে হবে। যদি সুখ বৃদ্ধি করতে চান জব দিয়ে করতে হবে। যদি সন্তানকে সন্তান প্রাপ্তি এবং উন্নতি চান তাহলেও গম দিয়ে পুজো করতে হবে। যারা সুখ শান্তি এবং ভৌতিক সুখ চান, জীবনে ভৌতিক সুখেরও দরকার, অর্থাৎ গাড়ি বাড়ি টাকা পয়সা ইত্যাদি, এইগুলো যদি পেতে চান তাহলে মুগ ডাল দিয়ে, সাবুত মুগ ডাল দিয়ে ভগবান ভোলেনাথের শিবলিঙ্গের উপর আপনারা পুজো করুন। যারা ধর্ম অর্থ কাম এবং মোক্ষ এই এইগুলো প্রাপ্তি করতে চান তারা জব দিয়ে বাবার পুজো করুন, বাজরা দিয়ে, জব নয় বাজরা দিয়ে। এবং যারা সুখ সম্পত্তির সাথে বৈভব প্রাপ্তি করতে চান তারা অড়হর পাতা দিয়ে বাবার পুজো করবেন। এবং যারা সুখ এবং শান্তি পাপ ক্ষয় এই ধরনের কিছু জিনিস চান তারা বেল পাতা এবং স্বামী পাতা মিলিয়ে বাবার পুজো করুন। দেখবেন আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবেই হবেই এবং হবেই। এই দিন একটি বিশেষ আরও একটি প্রয়োগ বলে দিচ্ছি, যে প্রয়োগগুলো সর্বদা কেউ বলেন না, আমি আজ যেভাবে বলছি যদি আপনারা করে নিতে পারেন তো অতি অবশ্যই ভালো হবে। এই মহাশিবরাত্রির রাত্রিতে আপনারা বেল গাছের কাছে যাবেন এক ঘটি জল নিয়ে, একটি কাঁসার ঘটিতে জল নেবেন, জল নিয়ে যাবেন বেল গাছের কাছে। যে সময় নির্ঘণ্ট বলেছি ওই সময় নির্ঘণ্টের মধ্যেই কিন্তু এই কাজ করে নিতে হবে, অন্যথা নয়। বেল গাছের কাছে গিয়ে ওই ঘটির জল আপনারা বেল গাছের গোড়ায় ঢেলে দেবেন এবং বেল গাছকে ছুঁয়ে স্বয়ং ভোলেনাথকে স্মরণ করে প্রণাম করবেন এবং ওই জায়গাতে আপনারা শ্রীবীজ মন্ত্র একটি জপ করবেন। ওম শ্রী শিবায় নমস্তুভ্যম, ওম শ্রী শিবায় নমস্তুভ্যম, এই মন্ত্রটি আপনারা একশো আট বার বলে বাড়ি চলে আসবেন। দেখবেন যে আপনার যে মনোরথ আপনি নিয়ে এই কাজটি করলেন তা অতি অবশ্যই পূর্ণ হবে। এছাড়া আরেকটি বলে দিই, একটি ঘটিতে জল নেবেন এবং ওই জলের ভিতর একশো আটটি চালের দানা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আপনারা ওই জলের মধ্যে ফেলে দিন। এই জল নিয়ে আপনি যাবেন কোথা? দেবদারু গাছের কাছে।
দেবদারু গাছের কাছে গিয়ে ওই জল এবং চাল আপনারা ওই গাছের গোড়ায় অর্পণ করে দিন এবং দেবদারু গাছকে ছুঁয়ে আপনারা প্রণাম করবেন এবং আপনার যে মনো অভীষ্টের জন্য আপনি কাজ করছেন তা জানাবেন। অতি অবশ্যই এই প্রয়োগ আপনার সাফল্য নিয়ে আসবে। আপনারা যেসব জিনিসগুলো এই দিন করবেন তা অতি অবশ্যই মহাশিবরাত্রির দিন আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখের দ্বারকে খুলে দিতে পারে।
এই
যদি আপনারা সামান্য কিছু কাজ করে এত বড় একটা লাভ পেতে পারেন তো তাহলে আপনারা কেন করবেন না? ভগবান ভোলেনাথ তিনি ভাব এবং ভক্তি দ্বারাই সন্তুষ্ট হন। তাকে যে বড় বড় লাড্ডু দিতে হবে বা বড় বড় কোনো ভোগ দিতে হবে এর কোনো দরকার নেই। এই দিন ভাং, ধতুরা এবং বেলপত্র এই তিনটি জিনিস বাবার কাজে সর্ব উপযোগী। এই তিনটি জিনিস দিয়ে বাবার পুজো করলে বাবা অত্যন্ত খুশি হন। যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন তারা একটি কাজ করবেন যে আপনারা এই মহাশিবরাত্রি চলাকালীন সময়ে একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি যথাসম্ভব জপ করুন এবং বাবার কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনার এই রোগ থেকে আপনাকে মুক্তি দেন। বাবার এই মন্ত্র এক অমোঘ মন্ত্র, যে মন্ত্র দ্বারা বিভিন্ন লোক বিভিন্ন সময়ে উপকৃত হয়েছেন। যারা বিশ্বাস এবং ভক্তি ভরে এই মন্ত্রকে জপ করেছেন তাদের বিভিন্ন ধরনের রোগ থেকে তারা মুক্ত হয়েছেন। এই মন্ত্রটি হলো ওম জুম সহ, ওম জুম সহ, ওম জুম সহ। এইটি হলো মন্ত্র। এই মন্ত্রের একটা এমনই গুণ আছে যে এই মন্ত্র যদি আপনারা এই শিবরাত্রি থেকে শুরু করে আগের পক্ষের যে চতুর্দশী পড়বে সেই চতুর্দশী পর্যন্ত যদি আপনারা কন্টিনিউ এটাকে জপ করে চলতে পারেন, তাহলে আপনি জানবেন যে আপনার ওই দুরারোগ্য ব্যাধির কোনো ক্ষমতা নেই আপনাকে আঁকড়ে ধরে রাখার। হান্ড্রেড পারসেন্ট আপনার ওই রোগ সেরে যাবে। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান তারা এই সময়টিকে উপযোগ করতে পারেন, কারণ এই শিবরাত্রিতে আপনারা যে রুদ্রাক্ষ ধারণ করবেন তা আপনার রাশি অনুযায়ী করুন, কিংবা আপনারা যদি রুদ্রাক্ষের মালা গলায় পরতে চান বা রুদ্রাক্ষের মালাকে চৈতন্যযুক্ত করতে চান, তাহলে কিন্তু এই দিন একটি বিশেষ সময়। এই দিনেই আপনার সর্বমন ইচ্ছা পূর্ণ হতে পারে, আপনার রুদ্রাক্ষের মালায় প্রাণ প্রতিষ্ঠা হতে পারে। আপনি যে মালা দিয়ে আপনি ভগবানের মন্ত্র জপ করবেন, সেই মালাকে আপনি চৈতন্যবান করতে পারেন এই দিনে। এই দিনের বিশেষ কিছু নিয়ম আছে যেগুলো আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আমি বলে দেব কিভাবে করতে হবে, কারণ ভিডিওর মধ্যে এইসব জিনিসগুলো সব বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনাদের যদি দরকার হয় আমাকে কল করবেন, আমি বলে দেব আপনাদের ওই দিন কি করতে হবে। এই দিন যে মন্ত্র বা যে রুদ্রাক্ষের মালা আপনি সিদ্ধ করবেন, ওই সিদ্ধ মালা দিয়ে আপনি যে কোনো মন্ত্রকে সিদ্ধ করতে পারেন। এই দিন রুদ্রাক্ষের মধ্যে এক বিশেষ গুণ এসে যায়। আপনারা আরেকটি কাজ করতে পারেন যে আপনারা যখনই ওই রুদ্রাক্ষ দিয়ে আপনারা কোনো মন্ত্র জপ করবেন, তখন একটা খেয়াল রাখবেন যে যে কোনোভাবেই আপনারা ওই রুদ্রাক্ষকে কোনো মতেই অসম্মান করবেন না, কারণ ওই রুদ্রাক্ষের মধ্যে একটি পজিটিভ এনার্জি এসে থাকে, যে পজিটিভ এনার্জি আপনার সমস্ত মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারে। তাই আপনারা সর্বপ্রথম ওই রুদ্রাক্ষকে ধারণ করার আগে একশো আট বার নমঃ শিবায় মন্ত্র জপ অতি অবশ্যই করে নেবেন। আর একটা কথা বলে দিই যে যাদের কোনো কাজ কোনোভাবে হচ্ছে না, অর্থাৎ প্রতি কাজে বিলম্ব হচ্ছে বা যে কোনো কাজে বাধা হচ্ছে, সেই সব জিনিসগুলোকে দূর করতে হলে আপনারা এই শিবরাত্রির দিন সাদা চন্দন এবং লাল চন্দন মিলিয়ে আপনারা বেলপত্রের যে ডাঁটা আছে, বেলপত্রের যে বোঁটা, ওই বোঁটা দিয়ে বেলপাতার উপর রাম নামটি লিখবেন। রাম, রয় আকার ম, এই রাম নামটি লিখবেন একশো আটটি বেলপাতায়। ধ্যান রাখবেন যে একশো আটটি বেলপাতা কিন্তু ছেঁড়া ফাটা হওয়া চলবে না, যেন অক্ষত অবস্থায় ওই বেলপত্রগুলো থাকে এবং লেখার পর ওই বেলপাতাগুলোকে সামান্য শুকিয়ে নেবেন, কারণ নইলে আপনার ওই লেখাগুলো মিটে যাবে। এবং শিবরাত্রির দিনে ওই রাত্রি চলাকালীন অবস্থায় আপনারা শিবলিঙ্গের উপর নমঃ শিবায় বলে এক একটি বেলপাতা যখনই দেবেন, আপনার যত ধরনের বাধা আছে সেগুলো দূর হবে। আবার আপনার নবগ্রহের দোষ দূর হতে পারে। আপনার বিভিন্ন কাজের মধ্যে যে আড়চন এসে যায় সেই সব আড়চনগুলো দূর হবে। তাই যারা এই সব সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি খুবই ভালো সময় যে আপনাদের প্রতিটি কাজ যেন সর্বদা ঠিকঠাকভাবে সম্পাদিত হয়। দর্শকগণ, ভোলেনাথের এই মহাশিবরাত্রির দিন মানুষের জীবনের উন্নতির দিন। এই দিন আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি জিনিস লাভ করতে পারেন। যাদের বৈরাগ্যের দরকার তারা বাবার কাছে আশীর্বাদ নিতে পারেন। যারা সাধনা করতে চান, বাবাকে গুরু ধারণ করতে চান, তারা এই দিন বাবাকে গুরু ধারণ করতে পারেন। কিন্তু এই শিব পূজার দিন একটি কথা মনে রাখবেন, এই দিন আপনারা স্বয়ং ভোলেনাথের পূজা করার পর, তার শিবলিঙ্গের পূজা করার পর গণেশজি এবং মাতা গৌরীর পূজা অতি অবশ্যই করবেন। মাতা গৌরীর যখন পূজা করবেন তখন ওম গৌর্যৈ নমঃ বলে আপনারা পুষ্প, ফুল, ফল, নৈবেদ্যাদি সমর্পণ করবেন, নিবেদন করবেন মাকে।